এই যে দেখো কি সুন্দর গাছ পাকা আম, এই যে দেখো একদম যাকে বলে গাছ পাকা আম। এই যে দেখো আমি সেই খুশি বন্ধুরা, এই দেখো, এই দেখো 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 শুধু একদম গাছ পাকা আম, এত ভার, এতগুলো আম। এই যে দেখ এখানে নিয়ে আসি আমি।
চোদ্দ, পনেরো, ষোলো।
তো বন্ধুরা এখন আমি আসছি বাগানে, আর বাগানে হচ্ছে এখন আম কুড়াতে আসলাম, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ আমার একদম গামলা পুরো ফাঁকা আছে, দেখি কি পাচ্ছি না পাচ্ছি। আম খাই না অনেকদিন, অনেকদিন বলতে আজকে সারাদিন আম খাই নাই, আজকে খাবো, এটা এখন খাবো। এই কথা কথা রে, কোন গাছের আম পাকছে রে?
কি এই গাছটারই আম পাকছে।
এই কথা এদিকে আয়, দেখ আম পড়ে একদম ভরে আছে দেখ। এই যে দেখো বন্ধুরা, এই যে এই গাছটা, কথাই গাছটাকে দেখা, এই যে গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটা হচ্ছে আমাদের বাগানের সবচেয়ে বড় আম গাছ, ঠিক আছে। এটা হচ্ছে পুরানা আম গাছ। এই গাছে প্রচুর আম ধরে, প্রচুর, আর হচ্ছে এত পরিমাণে আম পাকে একসঙ্গে, প্রচুর আম পাকে। এই যে দেখো নিচ দিয়ে দেখা, কথা দেখা, এই যে এই যে দেখ, এই যে এই যে দেখো বন্ধুরা একদম হলুদ হলুদ আম। কথা এই যে দেখ, এই দেখ, এই দেখ একদম হলুদ হলুদ আম রে দুইটা।
কি
এই যে দেখ, এই মা এত আম পড়ছে গাছটায়। এই দেখ, না আসলে তো এগুলা একদম কি হতো দেখ, এইটুকু টাইমে এতগুলো আম পাইলাম। এই যে দেখো, আর কই আর কি আছে?
এই যে আরেকটা।
হ্যাঁ এই যে একটা, এই যে দেখো কি সুন্দর গাছ পাকা আম। এই যে দেখো একদম যাকে বলে গাছ পাকা আম, সুপাকা আম। হ্যাঁ এটা তো একদম সেই হলুদ রে। এই দেখ, এই যে দেখো একদম গাছ পাকা আম, তোমরা দেখে বুঝতে পারছো। ইসা ই মা এত আম রে, আর কোথায়? আর এটা কি আম রে? এটা আবার গোল। কোথায় এই আমটা গোল রে?
হ্যাঁ এই যে আরেকটা।
হ্যাঁ এই তুই তুই আমাকে দে, আমাকে দে।
এটা আমি পেয়েছি, এটা আমি খাবো।
এটা গোল আম, গোল। আর কি আছে? ওই দেখ কথা, এত আম নেবো কিসে? এই দেখ, এই যে, এই যে ভাই ভাই, হ্যাঁ আমার পিছনে আর একটা।
তো পেছনে আরেকটা আছে, পেছনে আরেকটা।
এই দেখো বন্ধুরা, সত্যি লাভ হয়ে গেল তো বাগানে এসে, এত আম পাবো আমি ভাবতে পারি নাই। এই দেখো এই দুটা বেশি হলুদ। কথা এই দেখ কথা, ও দারুণ তো, এই আমটা তো চোখেই দেখিস নাই রে। আর কি আছে?
আর নেই মনে হয়।
তো বন্ধুরা অনেকগুলাই আম পাইলাম আমি গাছতলায় এসে, হাওয়াও দিচ্ছে তো।
এই গাছের নিচে বেশি হাওয়াই দেয়।
হ্যাঁ এই যে দেখো আমি সেই খুশি বন্ধুরা, এই দেখো, এই দেখো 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 শুধু একদম গাছ পাকা আম, আর গাছতলায় আসা মাত্র এতগুলো আম পাবো আমি ভাবতেও পারি নাই।
দা দা দা
দারুণ। তো তোমরা কারা কারা খাবা তাদের চলে আসো, একসঙ্গে বসে খাবো।
বললো রে।
না রে আমার ইসের গুলা পড়ছে, গামলার গুলা। যা গরম, অনেকগুলো আম পাইছি। এটা কি পারালাম রে, পচা আম। ছি ছি, সেই ভার, সেই ভার রে কথা, এত ভার, এতগুলো আম। এই যে দেখ এখানে নিয়ে আসি আমি, রাখি এখানে।
এই যে বন্ধুরা, এবার হচ্ছে আম এখানটায় রাখলাম। কথা, তুই কি খাবি?
হুম,
খাবি না? শুরু করলাম তাহলে, কিছু মনে করিস না কিন্তু, ঠিক আছে? দেখি কেমন আমটা, কালার দেখো, দেখি কয়টা আম খাইতে পারতেছি। এটা ভালো দেখা যাচ্ছে খোলাটা। এটা হচ্ছে কি আম যে নাম ঠাম জানি না। আমের সঙ্গে চোচা থাকে কতগুলা, এই চোচার সাথে আম না কথা, চোচার সাথে আম থাকে কতগুলা করে।
আমি শুধু ছোটটাকে কত গোলা করে বলে।
হুম, কি মিষ্টি, সেই মিষ্টি, সেই স্বাদ, মধু মধু রসমালাই, দারুণ সত্যি।
একটা আম খেলেই পেট ভরে যায়। এ কি রাক্ষস বাবা,
তুই আমাকে কি পাইছিস?
পুরোটা আটি শুদ্ধা খাবি, না খেলে দিব।
আহ, আজকে কতগুলো আম খাবো? আমের আটির সঙ্গে অনেক আম থাকে, সত্যি আমটা সেরা সেরা। একটা যে আটি রাখলাম। কোনটা খাবো রে কথা?
এই যে এটা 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 এটা, হ্যাঁ।
এটা এটা বড় আম বলবি, বড়, ছোট বলবি না। এইভাবে গাছ থেকে পাকা আম কুড়ায় নিয়ে এসে বাগানে বসে খাওয়ার একটা মজাই আলাদা। হুম, তোমরা যদি তোমাদের গাছের আম মিষ্টি করতে চাও তাহলে কি করতে হবে বলো তো? সিম্পলি যখন আমের মুকুল আসবে তখন গাছের গোড়ায় পাঁচ কেজি করে চিনি দেবে একটা গাছের গোড়ায়, তাহলে আম মিষ্টি হয়ে যাবে। হুম,
কি ছি পোকা সুতা খেয়ে নিল রে,
কোনো কথা হবে না,
একটু আস্তে খা।
খাওয়া যাবে না। দুটা
বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো,
বক বক।
উনিশ, কুড়ি, একুশ, বাইশ,
আমারে আমার জন্য একটা খাটের ব্যবস্থা করো।
তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ,
আহ, আর পারবো না, এটাই লাস্ট খাবো আমি, শেষ নালে।
সাতাশ, আঠাশ, আর একটা খেতে হবে, চারটা, উনতিরিশ, তিরিশ,
গাছ পাকা আম তো একটু বেশি মিষ্টি।
একত্রিশ, বত্রিশ, তেত্রিশ,
বত্রিশ হয়ে গেছে। আমরা ছুলতে যে টাইম লাগে রে, নাহলে তো হয়ে যেত।
চৌত্রিশ।
আমগুলা ছুলা থাকলে তো কোনো ব্যাপার না।
ঠিক আছে, আস্তে আস্তে পঁয়ত্রিশ,
না তোর তোর মতোই গোন, একশো অত তাড়াতাড়ি অত দেরিতে করলে হবে। এই যে আর একটা,
ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ।
আর পারবো না, আর পারবো না, হাত তুলে নিলাম বন্ধুরা, আর পারবো না, আমার দ্বারা আর সম্ভব না।
মাত্র তিনটা আম, চারটা আম খেলি।
চারটা আম খাইলাম, ও হাঁপাই গেছি, আর আর পারবো না কথা।
এই আমটা খা, এই আমটা, এই আমটা, এই আমটা, এই আমটা।
হুম আর খাবো না, আর খাবো না। তো বন্ধুরা এই যে দেখো, এখানে দেখা কথা, এখানে এখনো অনেকগুলো আম আছে, আর আর পারবো না খাইতে। ও মুখ দিয়ে নি, আর পারবো না, পেট একদম ফুলে এবার ফাইটে যাবে। আর যদি একটাও আম খাই আমার পেট ফাইটে যাবে, ঠিক আছে? তো বন্ধুরা এই ভিডিওটা এখানটায় শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তোমরা যদি এরকম ভিডিও আরও দেখতে চাও সেটাও আমাকে কমেন্টে জানাবা, তাহলে আমি এরকম ভিডিও আরও নিয়ে আসবো। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর দেখতে থাকো Swaminath village Vloger YouTube channel, ঠিক আছে?